প্রতি মাসের এমবি অফারগুলো কিনুন একদম পানির দামে। তিরিশ জিবি ইন্টারনেট তিরিশ দিন মেয়াদে মাত্র তিনশো চল্লিশ টাকায়, চল্লিশ জিবি ইন্টারনেট তিরিশ দিন মেয়াদে মাত্র তিনশো নব্বই টাকায়, পঞ্চাশ জিবি ইন্টারনেট মাত্র চারশো বিশ টাকায় আপনার এক মাসের জন্য কিনে নিতে পারবেন। বন্ধুরা, এমবি কিনতে কিনতে যাদের পকেটের টাকা একদম খালি হয়ে গিয়েছে, স্পেশালি আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব, যেই অ্যাপসটি থেকে আপনারা একদম কম মূল্যে পানির দামে এমবি অফারগুলো কিনে নিতে পারবেন। বন্ধুরা, আমরা সকলেই কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করি, তাই ইন্টারনেট ব্রাউজ করার জন্য আমাদের প্রতিদিনই এমবি প্রয়োজন হয়। আর আমরা যদি কম মূল্যে এমবি কিনতে না পারি, তাহলে কিন্তু আমরা নিজেদের ইচ্ছা মতনে ইন্টারনেট ব্রাউজ করতে পারবো না। তো বন্ধুরা, কি সেই অ্যাপসটি এবং সেই অ্যাপসটি থেকে আপনারা কিভাবে এমবি অফারগুলো কিনতে পারবেন, চলুন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি।
তো প্রথমে আপনি আপনার মোবাইল ফোনের গুগল প্লে স্টোরে চলে যাবেন। দেন আপনারা সার্চ বক্সে সার্চ করবেন রিচার্জ অফার ঘর লিখে। দেন এরকম একটি অ্যাপস চলে আসবে। তো অ্যাপসটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আপনারা যদি অন্য কোনো অ্যাপ ইনস্টল করে এমবি অফার কিনে প্রতারিত হন, সেটার জন্য কিন্তু আমি দায়ী থাকবো না। তো অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে আপনারা সিম্পলি এটি ওপেন করবেন। দেন আপনাদের সামনে কিন্তু এরকম একটি ড্যাশবোর্ড চলে আসবে। তো প্রথমে আমাদেরকে সাইন আপ করতে হবে, সেজন্য নিচ থেকে সাইন আপ অপশনে ক্লিক করে দিব। দেন এখানে ছোট্ট একটি ফর্ম চলে এসেছে। তো ফর্মটি আপনারা এখান থেকে ফিল আপ করে দিবেন। তো আপনারা এখান থেকে name, mobile number, email, password, pin এগুলো আপনারা এখানে দিয়ে দিবেন। দেন নিচ থেকে সিলেক্ট ডিভিশনে ক্লিক করে আপনি আপনার ডিভিশনটা সিলেক্ট করে দিবেন। দেন আপনি আপনার ডিস্ট্রিক্ট এবং উপজেলাটাও সিলেক্ট করে দিবেন। এখন এখানে ভিলেজ এরিয়া এবং হাউস নাম্বারটা দিয়ে নিচে ভিআইপি অ্যাকাউন্ট সিলেক্ট থাকা অবস্থায় আপনারা সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। তো আপনারা এখানে যে মোবাইল নাম্বারটা এবং পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেটা দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। তো আমি এখানে মোবাইল নাম্বারটা এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিব। তো লগ ইন করা হয়ে গেলে এই যে এখানে কিন্তু আমাকে নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে, কারণ আমি কিন্তু ভিআইপি অ্যাকাউন্ট সিলেক্ট করেছিলাম। তো আপনারাও কিন্তু নিরানব্বই টাকা পেমেন্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে অনেক বিগ বিগ ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আপনারা যারা আমার ভিডিও দেখে সাইন আপ করবেন তারা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। অর্থাৎ নিরানব্বই টাকা পেমেন্ট করে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি কিন্তু আপনার মেইন ব্যালেন্সে পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এবং আপনি যখন এমবি অফারগুলো কিনবেন তখন কিন্তু আপনি এই পঞ্চাশ টাকা ব্যবহার করতে পারবেন। তো এখন নিরানব্বই টাকা পেমেন্ট করার জন্য আপনার নিচ থেকে ডো পেমেন্টে ক্লিক করে দিবেন। দেন এই যে দেখুন এখানে কিন্তু বিকাশ, নগদ, রকেট চলে এসেছে। তো আপনি যে মাধ্যমে পেমেন্ট করতে চান সেই মাধ্যমটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি বিকাশের মাধ্যমে করে দেখাচ্ছি, সেজন্য এখানে আমি বিকাশ সিলেক্ট করে দিব। দেন বন্ধুরা এই যে দেখুন এখানে কিন্তু একটি নাম্বার চলে এসেছে। তো এই নাম্বারে কিন্তু টাকাটা সেন্ড মানি করতে হবে। তো আপনারা কি করবেন, আপনারা এখান থেকে নাম্বারটা কপি করে নেবেন। তো কপি করা হয়ে গেলে আপনি আপনার বিকাশে চলে যাবেন। সেন্ড মানি অপশনে ক্লিক করে যেই নাম্বারটা কপি করেছিলেন সেই নাম্বারে আপনারা টাকাটা সেন্ড মানি করে দিবেন। তো সেন্ড মানি করার পর আপনারা এই যে এখানে ট্রানজেকশন আইডিটা দেখছেন, এই ট্রানজেকশন আইডিটা এখান থেকে কপি করে নেবেন। দেন আপনারা আবারও সেই অ্যাপসে চলে যাবেন। এখন এখানে আপনারা যে খালি ঘরটা দেখতে পাচ্ছেন এই খালি ঘরে আপনারা ট্রানজেকশন আইডিটা পেস্ট করে দিবেন। তো পেস্ট করা হয়ে গেলে আপনারা নিচ থেকে ভেরিফাই অপশনটিতে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। এই যে দেখুন আমরা কিন্তু অ্যাকাউন্টের ভিতরে চলে এসেছি। এখন এখান থেকে এমবি অফারগুলো দেখার জন্য আপনারা এই যে এখানে অফার ঘর নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এই যে দেখুন এখানে কিন্তু সকল অপারেটরগুলো চলে এসেছে।
G P, Robi, Airtel, Banglalink, Kito, Brilliant, অর্থাৎ সকল অপারেটর চলে এসেছে। এখন আপনি যে অপারেটরের এমবি অফারগুলো দেখতে চাচ্ছেন আপনারা সেই অপারেটরে ক্লিক করে দিবেন। দেন বন্ধুরা এই যে দেখুন চল্লিশ জিবি ইন্টারনেট তিরিশ দিন মেয়াদে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, পঞ্চাশ জিবি ইন্টারনেট তিরিশ দিন মেয়াদে মাত্র চারশো দশ টাকায়, আবার পঞ্চাশ জিবি ইন্টারনেট পাঁচশো মিনিট আপনারা তিরিশ দিন মেয়াদে পেয়ে যাবেন মাত্র পাঁচশো তিরিশ টাকায়। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন এখানে আপনারা কত বড় বড় ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আপনারা যদি এই এমবি গুলো মার্কেট থেকে কিনতে চান তাহলে কিন্তু আপনাদেরকে ডাবল প্রাইসে এমবি গুলো কিনতে হবে, বাট আপনারা কিন্তু এখানে অনেক বিগ বিগ ডিসকাউন্টে আপনারা এমবি অফারগুলো কিনে নিতে পারবেন একদম অর্ধেক মূল্যে। আর বন্ধুরা অফারগুলো নেওয়ার জন্য আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনারা ডান পাশে উপরে দেখুন মাইক্রোফোনের মতো একটি আইকন রয়েছে, এই আইকনটিতে আপনারা ক্লিক করে দিবেন। দেন বন্ধুরা এখানে call support, WhatsApp, Telegram, Facebook, YouTube, এমনকি চ্যাটের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের কোয়েশ্চেনের আনসারগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো এখন অফারগুলো নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এখানে ব্যালেন্স অ্যাড করতে হবে। তো ব্যালেন্স অ্যাড করার জন্য এই যে দেখুন এখানে কিন্তু মেইন ব্যালেন্স এবং ড্রাইভ ব্যালেন্স দুইটা অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখন হয়তো আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আপনারা মেইন ব্যালেন্সে ব্যালেন্স অ্যাড করবেন নাকি ড্রাইভ ব্যালেন্সে। তো যারা এমবি অফারগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই ড্রাইভ ব্যালেন্সের অ্যাড ব্যালেন্সে ক্লিক করে আপনারা ব্যালেন্স অ্যাড করবেন। আর যারা রিচার্জের অফারগুলো নিতে চাচ্ছেন তারা মেইন ব্যালেন্সের অ্যাড ব্যালেন্সে ক্লিক করে ব্যালেন্স অ্যাড করবেন। অর্থাৎ এই অ্যাপসটি ব্যবহার করে আপনারা কিন্তু এখান থেকে রিচার্জও করতে পারবেন। তো এই যে দেখুন এখানে যে রিচার্জের অপশনটি রয়েছে, এই রিচার্জের অপশনটিতে ক্লিক করে কিন্তু আপনারা এখান থেকে রিচার্জও করতে পারবেন। তো ব্যালেন্স অ্যাড করার জন্য আপনারা অ্যাড ব্যালেন্সে ক্লিক করে দিবেন। এখন এই যে দেখুন এখানে কিন্তু মাধ্যমগুলো চলে এসেছে। আমরা যেভাবে নিরানব্বই টাকা পেমেন্ট করেছিলাম সেম ভাবেই কিন্তু আমাদেরকে এখানে পেমেন্টটা করতে হবে। তো আপনারা যে মাধ্যমে পেমেন্টটা করতে চাচ্ছেন সেই মাধ্যমটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেন আপনারা যত টাকা অ্যাড করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে বসিয়ে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। এই যে দেখুন এখানে কিন্তু নাম্বারটা চলে এসেছে, আপনারা সেম ভাবে নাম্বারটা এখানে কপি করে আপনারা টাকাটা এই নাম্বারে সেন্ড মানি করে দিবেন। দেন যে ট্রানজ্যাকশন আইডিটা আপনারা পেয়ে যাবেন সেই ট্রানজ্যাকশন আইডিটা এই খালি ঘরটাতে বসিয়ে আপনারা ভেরিফাই ক্লিক করলেই কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো এখন এখান থেকে এমবি অফারগুলো কেনার জন্য আপনারা আবারও এখান থেকে অফার ঘর নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন আপনারা যে অপারেটরে এমবি কিনতে চাচ্ছেন সেই অপারেটরটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখন এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী অফারটা বের করে নেবেন। এখন অফারটা কেনার জন্য আপনারা ডান পাশে যে বাই অপশনটি দেখতে পাচ্ছেন এই বাই অপশনটিতে ক্লিক করে দিবেন। এখন আপনারা যে নাম্বারে অফারটি কিনতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। দেন আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। এখন যে পিন বা পাসওয়ার্ডটা আপনারা দিয়েছিলেন সেই পিনটা এখানে বসিয়ে আপনারা কনফার্মে ক্লিক করে দিলেই কিন্তু এমবি অফারটা সেই নাম্বারে কিছুক্ষণের মধ্যেই চলে যাবে। তো বন্ধুরা এই অ্যাপসটি ব্যবহার করে কিন্তু আপনারা অনেক কম মূল্যে, একদম অর্ধেক মূল্যে এখান থেকে এমবি অফারগুলো নিতে পারবেন, এমনকি এখান থেকে রিচার্জও করতে পারবেন। এছাড়াও এই অ্যাপসের কিন্তু আরো কিছু কার্যকারিতা রয়েছে। এখান থেকে আপনারা নামাজের সময়সূচি দেখতে পারবেন, ক্যালেন্ডার দেখতে পারবেন, এমনকি এই অ্যাপসে আপনারা যে কার্যগুলো করছেন সেই হিস্টোরিগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং অন্যদের দেখার জন্য কিন্তু চাইলে আপনারা ভিডিওটি শেয়ার করে দিতে পারেন এবং আপনারাও কিন্তু এই অ্যাপসটি থেকে একদম অর্ধেক মূল্যে প্রতি মাসের জন্য যে কোনো অপারেটরের জন্য এমবি অফারগুলো লুফে নিতে পারেন। ধন্যবাদ।